নমস্কার, Gurukulinfo চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, কিভাবে বাংলা শিক্ষা পোর্টালে যে সমস্ত ছাত্রছাত্রীদের আপনারা নতুন অ্যাডমিশন করাচ্ছেন তাদের AWC mapping করা। ভিডিওটি শুরু করার আগেই আপনাদের বিশেষ বিশেষ অনুরোধ, যারা এই চ্যানেলে একদম নতুন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। যারা ইতিমধ্যেই আমার সঙ্গে আছেন জড়িত তাদেরকেও অনুরোধ রইল ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য। যাই হোক, আমরা একদম লগ ইন পেজে চলে যাচ্ছি। লগ ইন পেজে চলে যাওয়ার পর আমাদের চলে যেতে হবে একদম Student Entry অ্যান্ড Update. দেখুন, Student Entry অ্যান্ড আপডেটে ক্লিক করলে বিভিন্ন রকম অপশান এখানে চলে এসেছে। আমাদের Student Mapping with AWC এখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটি পেজ খুলে যাবে, ক্লাস ওয়াইজ ফাইনালাইজেশন স্ট্যাটাস। এখানে আমরা যে সমস্ত স্টুডেন্টরা বিভিন্ন ক্লাসে নতুন একদম অ্যাডমিশন নিচ্ছে তাদের আমাদের কাজটি করতে হবে। বেসিক্যালি প্রি প্রাইমারি এবং ক্লাস ওয়ানের ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে। যাই হোক, দেখুন প্রি প্রাইমারিতে student total student newly admitted in চব্বিশ আমাদের, এবং ক্লাস ওয়ানে দুজন ভর্তি হয়েছে। আমাদের এখানে ম্যাপিং ডান এখন জিরো আছে, আমরা যেহেতু ম্যাপিংটা করিনি। আমাদের এই অ্যাকশন বাটনে এসে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট সাবমিট বাটনে ক্লিক করলেই পিপিতে কতগুলো স্টুডেন্ট ভর্তি হয়েছে তাদের এগেনস্টে একটা নতুন অ্যাকশন বাটন থাকবে সবুজ রঙের। সেই অ্যাকশন বাটনে আমাদেরকে ইন্ডিভিজুয়ালি ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের সামনে দুটো অপশন খুলে যাবে। Student Mapping, এখানে has the student attended A W C, যদি কোনো ছাত্রছাত্রী এর আগে ক্লাসে অঙ্গনওয়াড়িতে পড়াশোনা করে সেক্ষেত্রে আমাদের ইয়েস করতে হবে, এবং যদি একদম ডাইরেক্ট নিউ অ্যাডমিশন হয় তাহলে আপনারা একদম নো করবেন। নো করলে কিছুই করতে হবে না, নো করলে নোটা সিলেক্ট করে দিয়ে সেভ ডিটেলস করে দিতে হবে। এবং যদি আপনারা ইয়েস করেন সেক্ষেত্রে আপনাদের সামনে আরও চারটি অপশন খুলে যাবে। এক নম্বর হচ্ছে ডিস্ট্রিক্ট, আপনাদেরকে ডিস্ট্রিক্ট চুজ করে নিতে হবে। আমার ক্ষেত্রে বীরভূম চুজ করে নিলাম। প্রজেক্ট এখানে সিলেক্ট করে নিতে হবে। একদম প্রজেক্ট বলতে নিজের ব্লক, ব্লকটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। আমার Labhpur block, Labhpur block select করে নিচ্ছি। সেক্টর, সেক্টর এখানে কোন পঞ্চায়েত, জিপি, সেই জিপিটা আপনাদেরকে বেছে নিতে হবে। আমি যেমন আমার এখানে কুরুন্নাহার জিপি, কুরুন্নাহার জিপি আমি সিলেক্ট করে নিলাম। এরপরে এডাব্লিউসি, এই কুরুন্নাহার জিপির আন্ডারে কতগুলো অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে সেগুলো আমাদেরকে বেছে নিতে হবে, ঠিক আছে। এখানে আমি কুরুন্নাহার কামারপাড়া এক্সাম্পল হিসাবে যদি আমি সিলেক্ট করি তাহলে সিলেক্ট হয়ে গেলে এরপর সেভ ডিটেলস আমাদেরকে করে নিতে হবে। সেভ ডিটেলস করলে এখানে are you sure want to the mapping, এখানে ওকে করলেই এটি সম্পূর্ণভাবে সেভ হয়ে যাবে। সেভ হচ্ছে, দেখুন সেভ হয়ে গেছে। এবং আর একবার অপশান আমরা যদি অ্যাকশানে চলে যাই, একদম ম্যাপিং স্ট্যাটাস কুরুন্নাহার কামারপাড়া, এটি আপনারা আবার এডিটও করতে পারবেন, যতক্ষণ না পর্যন্ত ফাইনালাইজ অপশানটা না করবেন ততক্ষণ আপনারা এডিট করতে পারবেন। যাই হোক, এইভাবে আপনারা প্রতিটি ছাত্রছাত্রী AWC mapping করুন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরের ভিডিওগুলো পেতে আমার এই চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।